আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? বরাবরের মতো কিন্তু আবার আমার চলে আসলাম লাইভ স্ট্রিমে, ঠিক আছে? সবাই কেমন আছো? উড়াধরা কমেন্ট করে ফেলো সবাই, ঠিক আছে? সবাই উড়াধরা জয়েনগুলো করে ফেলো। আমরা কিন্তু কিভাবে কাস্টম ক্রিয়েট করা শুরু করে দেবো, ঠিক আছে? আমরা কিন্তু কিভাবে কাস্টম মেক করা শুরু করে দেবো। সো সবাই উড়াধরা জয়েন করো, ঠিক আছে? হুম সিমান হাই, হ্যালো সিমান। আকাশ ভাই হাই, হ্যালো আকাশ ভাই, কি অবস্থা? হুম হুম কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ সিমান ভালো, তোমার কি অবস্থা? হাই, কেমন আছেন? এই তো আরমান ভাই, আরমান আলিফ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আরমান? ভালো, আপনি? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। মুসা ভাই কেমন আছো? আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। টিম কোড আসো, টিম কোড আসো। না টিম কোড না, আমরা ডাইরেক্ট কাস্টমটা মেক করে ফেলবো, ঠিক আছে? এমনিতে আজকে আসা লেট হয়ে গেল, একটু একটু আসা লেট হয়ে গেল। হ্যাঁ হাই হ্যালো সজীব ভাই, কি অবস্থা? যা যা ওয়াচিং করতেছে, হ্যাঁ লাইকগুলো কমপ্লিট করে দাও। তোমার ওয়াচিং করতেছো, একটু কষ্ট করে কষ্ট করে লাইকগুলো কমপ্লিট করে দাও, ঠিক আছে? যে ভাই ব্রাদাররা দেখতেছো, হ্যাঁ লাইকগুলো কমপ্লিট করে দাও প্লিজ। হুম ইমান তুমি ফার্স্ট ফার্স্ট কমেন্ট করছো। আমরা একটা কাস্টম কাস্টম খুলে ফেলি নাকি? সবাই লাইকগুলো কমপ্লিট করে দাও, আমি দেখতে চাই সবাই লাইকগুলো কমপ্লিট করে দাও, ঠিক আছে? চলে আস। পাসওয়ার্ড হলো ফাইভ সিক্স, হ্যাঁ পাসওয়ার্ড হলো ফাইভ সিক্স, ঠিক আছে? চলে আস।
যা যা খেলতে চাও জলদি চলে আসো, ঠিক আছে? ফ্রিজ করবে, হ্যাঁ এটা ফ্রিজ আজীবনেও প্রবলেম সলভ হবে না মেবি। জলদি চলে আসো, যা যা খেলবা জলদি চলে আসো, ঠিক আছে? জলদি ঢোকাস। রানা সিক্সটি নাইন ভাই সাবস্ক্রাইব করে, এবার রানা ভাই সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার কি নয়েজ শোনা যাচ্ছে? হ্যাঁ আমার কি নয়েজ শোনা যাচ্ছে? সবাই কমেন্ট করো তো, আমার কি নয়েজ যাচ্ছে? ভাই আমি উনিশ নাম্বার, ঠিক আছে ভাই। গাড়ি গাড়ি চালানো যাবে না ভাই, গাড়ি চালানো যাবে না। ভুলেও গাড়ি চালানোর কথা বইলো না, হ্যাঁ ভুলেও গাড়ি চালানোর কথা বইলো না ভাই।
হ্যালো আরাফাত ভাই,
যারা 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 এখন লাইকগুলো করো না, লাইকগুলো কমপ্লিট করে দাও, ঠিক আছে? মুসা গেমিং ভাই আপনি পাবজি খেলেন না?
হ্যালো আরাফাত ভাই, হ্যালো।
ভাই আমি পাবজি খেলি না ভাই।
হ্যালো আরাফাত ভাই, হ্যালো।
হ্যাঁ হ্যালো ভাই, হ্যালো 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 ভাই, আমি বারো নম্বর, ঠিক আছে ভাই। বারো নম্বরে কিন্তু আমাদের অলি ভাই আছে, হ্যাঁ বারো নম্বরে কিন্তু অলি ভাই কমেন্ট করতেছে। অলি ভাই কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আট নম্বর পাবজি খেলেন না? না আমি পাবজি খেলেন ভাই, স্লোট।
হ্যালো ভাই, আমার কথাটা একটু শোনেন।
হ্যাঁ ভাই বলো।
আপনার একটা আমি কালকে না,
ও তুমি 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 তুমি
আপনি বট চার নাম্বারে আছে আমি।
হুম হুম চার নাম্বার। আরে ভাই আমি তো বট, আমি তো কাজটা বলতে পাই না রে ভাই। ঠিক আছে, আজকে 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 রাত্রে থাকো, হ্যাঁ রাত্রে থাকো, খেলবো এখন, ঠিক আছে,
আপনি খেলবেন না, রাখেন ভাই, আমার ফিনিশটা হারা দিতে পারে রাখেন, আপনার সাথে খেলবো নি।
সমস্যা নাই। আলামিন আছে না, আলামিন আমার ফ্রেন্ড রিকোয়েস্ট একদম ফুল, বুঝছো?
সমস্যা নাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে। হুম কই সবাই জলদি চলে আসো, ঠিক আছে? যারা যারা এখন,
ভাই কি কি বয় ভাই, কি কি বয় দিবেন ভাই?
হ্যাঁ শেষের দিকে বলে দিই, শেষের দিকে বলি, ঠিক আছে? যারা যারা এখনো চলে আসো না জলদি চলে। ভাই তুমি কত গেলে কত ডায়মন্ড দাও, ঠিক আছে? রুলস আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, ঠিক আছে ভাই? পাসওয়ার্ড দেন ভাই, পাসওয়ার্ড হলো ফাইভ সিক্স, হ্যাঁ পাসওয়ার্ড হলো ফাইভ সিক্স।
ভাই আমার কথাটা আরাফাত ভাই, হ্যালো,
হ্যাঁ হ্যালো।
বলছি হেডশট দিলে একটু ভালো হতো ভাই, হেডশট দেন ভাই।
না ভাই সবাই সবাই তো হেডশট মারতে পারে না ভাই, বুঝতে হবে তো।
ভাই সবাই তো এখন হেডশট শিখছে, কারণ
এ এ ভাই এখন চুপ করো, হ্যাঁ এখন চুপ করো। সবাই একটু কমেন্ট করো তো, আমার মাইক থেকে নয়েজ যাচ্ছে নাকি? না ভাই সবাই সবাই তো হেডশট মারতে পারে না ভাই, বুঝতে হবে।
ভাই সবাই তো এখন
এ এ ভাই এখন চুপ করো, হ্যাঁ এখন চুপ করো। সবাই একটু কমেন্ট করো তো, আমার মাইক থেকে নয়েজ যাচ্ছে নাকি? না ভাই সবাই সবাই তো হেডশট মারতে পারে না ভাই, বুঝতে ভাই আমার এডিতে রিয়াকশন দেন, হ্যাঁ রিয়াকশন দেবো। শিমুল ভাই সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। ডিবিল কমেন্ট করো তো, আমার মাইক থেকে নয়েজ যাচ্ছে নাকি, নয়েজ যাচ্ছে নাকি? সিটিং সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে বুঝছো, আবার নতুন করে সিটিং করা হয়েছে। নয়েজ যাচ্ছে কি নয়েজ? গেমার শিমুল ভাই অসংখ্য ধন্যবাদ ভাই সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ নো ঠিক আছে। আরাফাত ভাই আমি উনচল্লিশ নাম্বারে আছে, আমাকে কিক দিবে না, ঠিক আছে? আমরা এখন ম্যাচটা স্টার্ট করে দেবো, ঠিক আছে? সবাই রেডি, আমরা ম্যাচটা স্টার্ট করে দেবো। হ্যাঁ এটা ম্যাচের এটা ম্যাচের পর কিন্তু আমরা কিভাবে ম্যাচটা স্টার্ট করে দেবো, ঠিক আছে? সবাই উড়াধুরা করে ম্যাচটা খেলে চলে আসো, আমরা কিন্তু নেক্সট ম্যাচ কিন্তু গিভওয়েটা দিয়ে দেবো, ঠিক আছে? একটা পর একটা, ওকে?
আমার সাবস্ক্রাইব কোনো কিছু ইয়া করতেছে না, শো করতেছে না, বুঝছো? ও মাই গড, এখানে কিন্তু এক্স ওয়াই জিন ভাই তারা কিন্তু কিল করে দিচ্ছে রায়হান, ঠিক আছে? রায়হান কিন্তু তাকে কিল করে ফেলছে, ঠিক আছে? থার্ড পার্টি থার্ড পার্টি আরাফাত ভাই রুল জানাই জানি না আমি, ঠিক আছে? রুল জানা ভাই, এটা হলো প্র্যাকটিস ম্যাচ, ঠিক আছে? এটার এটার পর যেটা হবে সেটা হলো ও মাই গড, রায়হান কিন্তু আবারও হেডশট দিয়ে কিল করে ফেলছে। মাই গড, সুন্দর একটা হেডশটে কিন্তু আমরা কিল দেখতে পাইছি, ঠিক আছে? ভাই এটা ডিসকর্ডে আসেন, আরাফাত ভাই ডিসকর্ডে আসেন। এখন এখন ডিসকর্ডে আসবো না, তোমরা আসো, আমি ডিসকর্ডে আসি, ওয়েট একটু পরে আসতেছি। অস্থির লেভেলে রায়হান কিন্তু অস্থির লেভেলে কিন্তু একটা হেডশট দিয়ে ফেলাই দিছে, ওকে? তার কিন্তু ওয়ার্ল্ড ওয়ার্ল্ডটা ফাটাই দিয়েছে, ঠিক আছে? মাই গড, রায়হান কিন্তু পিছন থেকে নক করে দিছে, রায়হান কিন্তু পিছন থেকে নক করে দিছে, কিন্তু রায়হানকে মেকো কিন্তু কিল করে ফেলছে রায়হানকে, ওকে? রায়হানকে কিন্তু মেকো কিল করে ফেলছে। মাই গড, একশো সাতাত্তরের একটা একশো সাতাত্তরের একটা ড্যামেজ করে ফেলছে তাকে, হ্যাঁ কিন্তু মেকো কিন্তু রাশ করে ফেলছে। কিন্তু ভালো একটা ড্যামেজ করে ফেলছে মেকোকে, হ্যাঁ।
আমি পরে দেখতেছি, ঠিক আছে। সুন্দর করে কিন্তু গ্রেনেড কেউ করতেছে, ঠিক আছে। সবাই কমেন্ট করো। দেখো তো ভাই হেতে লাগে ম্যাচ নাকি। এখানে কিন্তু স্বাধীন ভাইরে দেখতে পারতেছি, এল জি এস রানা ভাইকে দেখতে পারতেছি, সে কিন্তু স্বাধীনের বাইরে দিচ্ছে, ঠিক আছে।
Kill.
তেত্রিশ নম্বর স্লট কিন্তু চল্লিশ মেকো কিন্তু ওরে মাইরে ফেলছে, ঠিক আছে। মেকো কিন্তু ওরে এলিমিনেশন করে ফেলছে, ঠিক আছে। ও না, এখনো ওরা কিল করতে পারে না, মেকো ওরা কিল করতে পারে না এখনো। এর অপোনেন্ট সাইডে কোন প্লেয়ার আছে দেখা যাক। হ্যাঁ, অপোনেন্ট সাইডে কোন প্লেয়ার আছে? ও রিফাত আর মুকো বিয়াল্লিশ আর সাতচল্লিশ নাম্বার স্লট কিন্তু ফাইট চলতেছে, বিয়াল্লিশ আর সাতচল্লিশ নাম্বার, ঠিক আছে। রিফাত ভার্সেস মেকো, মেকো মেকো কিন্তু আরে নুসরাত কিন্তু নুসরাত কিন্তু ফাইট করে ফেলছে, ঠিক আছে। প্লেয়ার অ্যালাইভ আছে আর তেরো জন, ঠিক আছে। প্লেয়ার অ্যালাইভ আছে তেরো জন। যা যা এই ম্যাচে খেলতে পারো নাই নেক্সট ম্যাচে চলে আসো, ঠিক আছে। যারা খেলতে পারো নাই নেক্সট ম্যাচে চলে আসো, ওকে। আর একটা প্লেয়ার কমে গেছে, আর মাত্র আছে বারো জন প্লেয়ার অ্যালাইভ, ঠিক আছে। বারো জন প্লেয়ার অ্যালাইভ আছে। আছে। ভাই নাই, তোমরা এখানে ঢোকো নাই মেবি। হ্যাঁ এখানে এখানে অনেকগুলো প্লেয়ার ঢোকে নাই, সেটা হলো কয় নাম্বার থেকে দেখো, বিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ নাম্বার প্লেয়ার নাই, আঠাশ নাম্বার প্লেয়ার নাই, চৌত্রিশ নাই, পঁয়ত্রিশ আছে, ছত্রিশ নাই, সাঁইত্রিশ, আটত্রিশ,